বাংলা বললেই কি বাংলাদেশি? কেন্দ্রের কাছে হলফনামা চাইল আদালত। পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক পরিবারকে বাংলাদেশে পুশব্যাক মামলায় সুপ্রিম হস্তক্ষেপ। কিসের ভিত্তিতে পুশব্যাক? কেন্দ্রের জবাব তলব সুপ্রিম কোর্টের। কোনো একটি নির্দিষ্ট ভাষা বলায় কাউকে বিদেশি সন্দেহ করা ঠিক নয়, বলল সুপ্রিম কোর্ট। দেশ থেকে কাউকে বহিষ্কারের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে জানতে চেয়ে 7 দিনের সময়সীমা বেঁধে কেন্দ্রকে সুপ্রিম জবাবদিহি করল আদালত। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের দায়ের করা মামলার শুনানিতে শীর্ষ আদালতে কেন্দ্রের রীতিমতো লাগাম টেনে ধরেছে। পশ্চিমবাংলার বীরভূমের পরিযায়ী শ্রমিক সহ তার পরিবারকে পুশব্যাকের অভিযোগ মামলায় কেন্দ্রের জবাব চাইল সুপ্রিম কোর্ট। কিসের ভিত্তিতে পুশব্যাক করা হলো? নির্দিষ্ট ভাষায় কথা বললেই কি ভিনদেশি বলে ধরে নেওয়া হচ্ছে? কেন্দ্রের কাছে এসওপি চাইল শীর্ষ আদালত। প্রসঙ্গত, বীরভূমের পরিযায়ী শ্রমিক দানিশ শেখ এবং 8 মাসের অন্তঃসত্ত্বা তার স্ত্রী সোনালী বিবি এবং তার 5 বছরের শিশুপুত্রকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ। বিগত 18 জুন দিল্লির রোহিণী জেলা পুলিশের কেএন কাটজু থানা থেকে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে আটক করেছিল এই শ্রমিক পরিবারকে। আর সেদিনই ধৃতরা ফোন করে বাড়িতে জানিয়েছিল পুলিশ তাদেরকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করেছে। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন দিল্লি রওনা হন, কিন্তু থানায় পৌঁছেও তাদের কোনো সুরাহা মিলেনি। পুলিশ জানায় যে ধৃতদের বিএসএফ এর হাতে তুলে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে। কোন এলাকা দিয়ে তাদের সীমান্তে নিয়ে যাওয়া হয় তা জানানো হয়নি। ওই পরিবারের হয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের পক্ষ থেকে। ওই মামলার শুনানিতে শুক্রবার শীর্ষ আদালত জানিয়েছে যে সোনালী এবং তার পরিবারকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, তার ভিত্তিতে করা হ্যাবিয়াস কর্পাস মামলা শুনবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এদিন বিচারপতি সূর্যকান্ত, জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির ডিভিশন বেঞ্চে শুনানিতে সোনালীর পক্ষের আইনজীবী প্রশান্ত ভূষণ দাবি করেন, শুধুমাত্র ভাষার ভিত্তিতে ওই মহিলা এবং তার পরিবারকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। তাতে কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেন, কারা ভুক্তভোগী তারা নিজেরা তো বিচার চাইতে আসছে না, কেন সংগঠন আসছে? এর নেপথ্যে রাজ্য সরকার থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তাছাড়া বিষয়টি জাতীয় নিরাপত্তার ইস্যু বলে উল্লেখ করেছেন সলিসিটর মেহতা। তবে সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়ে আশঙ্কা আর সন্দেহের বশে কাউকে দেশ থেকে বহিষ্কার করা যায় না বলে জানায়। দেশে পুশব্যাকের নির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে। সওয়াল জবাব চলাকালীন ডিভিশন বেঞ্চ বলে, জাতীয় নিরাপত্তা এবং সংহতি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব সীমান্ত নির্বিশেষে একই ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য বহন করে আসছে। কোনো একটি নির্দিষ্ট ভাষায় কথা বলার জন্য কাউকে বিদেশি বলে সন্দেহ করা ঠিক নয়। কাউকে দেশ থেকে বহিষ্কার করার ক্ষেত্রে কি কি নিয়মাবলী রয়েছে সেটা জানতে চেয়ে 7 দিনের ডেডলাইন বেঁধে কেন্দ্রের হলফনামা চেয়েছে সুপ্রিম কোর্ট।